ফার্মেসি বন্ধ করছেন কেন?
ও না, বন্ধ করতেছি না, বন্ধ করতেছি না তো।
হ্যাঁ, যে অভিযানের টিম আসলে আপনারা বন্ধ করে দেন কেন?
না না, আমরা তো আছি।
আমরা একটাতে ঢুকলাম, বাকি সবগুলো আপনারা শাটার নামানো শুরু করে দেন।
না,
এখন কোন মাস চলতেছে?
এখন চলতেছে অক্টোবর।
অক্টোবরের কয়দিন আছে আর? হ্যাঁ, চেক করেন মেয়াদ উত্তীর্ণ
করে স্যার, ওই যে আমাদের ডেট ওভার স্যার ইয়ে আছে, রাখি স্যার, রোদ্দুর সময়
কবে চেক করছেন? না সেটা থাকুক, কিন্তু আপনার শেলফে চেক করেন নাকি? চেক তো করতে যে জুলাই কিভাবে চেক করেন?
করি স্যার।
আসেন চেক করলে এদিকে এটা কোনটা, আমি এখান থেকে আপনার সামনে থেকে নিলাম।
বুঝতে পারছি।
কবে এটার মেয়াদ শেষ কবে করেন?
হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে জুলাই 25 25।
কবে শেষ? কবে? জুলাই কত? জুলাই 25-এর মেয়াদ শেষ।
জি
তাহলে চেক করলেন কিভাবে? রাখেন এটা এখানে, এই যে সেপ্টেম্বর 25, সব মেয়াদ উত্তীর্ণ, এগুলা হাত দিলেই পাওয়া যাচ্ছে। এই এটা সব ওষুধ কেটে বিক্রি করেন তো?
হ্যাঁ করি।
হ্যাঁ, তো মেয়াদ উত্তীর্ণগুলো এভাবে বিক্রি করে দেন কেটে কেটে? মেয়াদ উত্তীর্ণগুলো কি কেটে বিক্রি করে দেন?
কোনটা কোনটা স্যার? পাতা?
হ্যাঁ, পাতা,
না, পাতা তো মেয়াদ উত্তীর্ণ আমাদের হাতে পড়লে আমরা আলাদা করি।
মেয়াদ উত্তীর্ণের পাতা কেটে বিক্রি করেন না?
না স্যার, এটা নামাইছিলাম স্যার, এটা খুলে পড়ছে।
কি নামাইছেন?
এটা এই যে এই তাকে স্যার, এটা এই তাকে রাখছি এখানে, মানে রাখবো,
তা আপনার মেয়াদ উত্তীর্ণের বক্স যে এখানে লিখছেন, তাহলে ওটা ওখানে নাই নাকি এখানে কেন?
ওটা রাখবো ওখানে, মানে হাত থেকে পড়ে গেছে।
এখন আমি পেলাম, এখন ওখানে রেখেছেন আপনি।
না, এটা তো এই তাকে স্যার নামাইয়া রাখছি, মানে ওখানে রাখবো, আর রাখা হয় না।
ড্রাগ লাইসেন্স আছে?
ড্রাগ লাইসেন্স স্যার।
লাইসেন্সে কিছু শর্ত লেখা আছে, এগুলো পড়েছেন? হুম, কত এটারও কবে মেয়াদ শেষ কবে এটা?
জি স্যার। 9/25।
হুম, 9/25 মেয়াদ আছে।
এই চেক করেন না কেন? আছে স্যার।
হুম, এটা এক মাস আছে।
জি স্যার, এটা এক মাস।
এক মাস থাকলেও সরাই ফেলা উচিত, কারণ কি এটা ওষুধ নিয়ে বাসায় রাখে না, তো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে।
হ্যাঁ, তা ঠিক আছে। হ্যাঁ, এটা অনেকে, হ্যাঁ
কতদিন ধরে চেক করেন না ওষুধ?
ওই দেখা যায় স্যার শুরু করছে হয়তো 2টা 3টার পরে পার করতে পারে না, এঙ্গেজ ব্যস্ত হয়ে গেছে, পরে আবার ওখান থেকে শুরু করে পরের দিন, এইভাবে আর কি স্যার।
হুম, মানে বেশি ব্যস্ততা না, চেক করার সময় পান না?
না, ব্যস্ততা বলতে কি টুকটাক।
আমরা হাত দিলেই ওষুধ পাই।
আর কোম্পানিগুলো স্যার ডেট ওভার প্রোডাক্ট নিয়ে অনেক ইয়ে করে, গড়িমসি করে, জন্ম যায় ওরা নিমু নিমু করে নেয় না, নিলে আবার 6 মাস 1 বছর আটকে রাখে।
বিদেশি ওষুধগুলো কই?
হ্যাঁ,
বিদেশি ওষুধগুলো কোথায় রাখছেন? বিদেশি কি কি আছে কোনগুলো দেখি?
বিদেশি ওষুধ বলতে আমাদের কাছে এগুলো আছে স্যার।
এই যে কয়েকটা সাবান স্যার, এটা আমদানি করে, এটা সিল আছে।
সিল থাকলে সমস্যা নাই। সাবান ছাড়া আর কি আছে?
ওই সাবান এর এক কোম্পানির। এই যে স্যার এগুলো এগুলো এখন আমাদের মনে হয় দেশি, এখন এরা আগে বিদেশি ছিল, এখন এরা দেশি। এলিয়েন্স ফার্মা না কি ফার্মা নামে দিতেছে।
এখন কি আমাদের দেশে আছে?
এই যে হ্যাঁ, এলিয়েন ফার্মা স্যার।
সেটা হলো আমাদের দেশের, অসুবিধা নেই।
জি, আগে এটা বাইরের ছিল স্যার।
এগুলো ডিআর আছে না, এটা অসুবিধা নেই।
হ্যাঁ আছে, হ্যাঁ ডিআর আছে, আমি আছে।
এগুলাই আর কিছু নাই, বিদেশি আর কোনো ওষুধ নেই।
ওইগুলো স্যার কোনটা আমাকে বলেন, এই সামনে একটু ফলো করেন। হ্যাঁ বেশ আছে।
দেখি এগুলো কি।
এগুলো ওর খাবার স্যার, দুপুরের খাবার।
আচ্ছা রেখে দেন, রেখে দেন। এগুলো কি ইঞ্জেকশন?
এগুলো ইঞ্জেকশন স্যার, এটা মানে ডেট হয়ে যাচ্ছে,
ইঞ্জেকশনের মেয়াদ আছে? নাই। আপনার ইঞ্জেকশনের তো মেয়াদ নাই, যেটা হাত দিচ্ছি ওটাতেই মেয়াদ উত্তীর্ণ। এই আসেন, এদিকে আসেন। এই যে এটার মেয়াদ গেল জুন 2025-এ। হ্যাঁ, আর এটা কি ইঞ্জেকশন?
এটা ইঞ্জেকশন।
ইঞ্জেকশনের মেয়াদ শেষ কবে? আগস্ট 2025। তাহলে এত মেয়াদ উত্তীর্ণ থাকলে তো সমস্যা। হ্যাঁ, ইঞ্জেকশনের পর্যন্ত মেয়াদ নাই।
স্যার উনি তো বলতেছে এখন এই মুহূর্তে দেওয়া সম্ভব না, দেখেন কোনো গুরুত্ব দিচ্ছে না।
কে প্রতিষ্ঠান বন্ধের আদেশটা দিয়ে দাও। প্রতিষ্ঠান বন্ধের আদেশ। আপনাকে 10,000 টাকা জরিমানা করলাম, মেয়াদ উত্তীর্ণ ওষুধ সংরক্ষণ করেছেন। আপনার লাইসেন্স কোথায়?
আছে স্যার।
লাইসেন্সের শর্তে স্পষ্ট উল্লেখ আছে মেয়াদ উত্তীর্ণ রাখার জন্য।
আধা ঘন্টা সময় দেন আমাকে, আমি।
আপনি দ্রুত ম্যানেজ করেন, আধা ঘন্টা সময় পাবেন না, আর আরো কম পাবেন।
স্যার passport sir,
দ্রুত ম্যানেজ করেন, জরিমানা পরিশোধ করেন, নয় বন্ধ করে দিব।
স্যার
এই এটা ইয়ে করো,
sir.
তাড়াতাড়ি করেন। এটা।